আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি কি কখনো বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ সম্পর্কে ভেবেছেন? চলুন গ্রিনল্যান্ড সম্পর্কে জানি, এর ইতিহাস, সংস্কৃতি এবং কেনই বা মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে এই দ্বীপ নিয়ে। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যা আর্কটিক ও আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত। এটি ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং কানাডার কাছাকাছি। তবে এর বিশাল আয়তনের তুলনায় জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার। গ্রিনল্যান্ডের প্রায় আশি ভাগ এলাকা বরফে ঢাকা। শীতকালে তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে আর গ্রীষ্মকালে পনেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। আর মজার ব্যাপার হলো, কিছু জায়গায় গ্রীষ্মে সূর্য অস্ত যায় না আর শীতে সূর্য ওঠে না। গ্রিনল্যান্ডের প্রথম বাসিন্দা ছিল প্রাচীন এস্কিমো জনগণ, যারা খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো সালের দিকে এখানে আসেন। পরে থুলে জনগোষ্ঠী এখানে বসতি গড়ে, যারা আজকের ইনুইটদের পূর্বপুরুষ। দশম শতকে ভাইকিং অভিযাত্রী এরিক the red এখানে আসেন এবং দ্বীপটির নাম দেন গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের অর্থনীতি প্রধানত মাছ ধরা, পর্যটন এবং খনিজ সম্পদের উপর নির্ভরশীল। এখানে অধিকাংশ পণ্য আমদানির ওপর নির্ভরশীল। গ্রিনল্যান্ডের সংস্কৃতি মূলত ইনুইট ঐতিহ্যের ওপর ভিত্তি করে, যেখানে গল্প বলা, সঙ্গীত এবং শিকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি ড্যানিশ সংস্কৃতিরও প্রভাব রয়েছে। তাহলে কিভাবে ডেনমার্ক গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়? এক হাজার চারশো শতকে ডেনমার্ক ও নরওয়ে একত্রিত হয় এবং গ্রিনল্যান্ড তাদের অধীনে চলে যায়। আঠারোশো চোদ্দ সালে কিয়েল চুক্তির মাধ্যমে ডেনমার্ক গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ পায়। তবে উনিশশো উনআশি সালে গ্রিনল্যান্ড স্বায়ত্তশাসন লাভ করে এবং দুই হাজার নয় সালে আরও বেশি স্বাধীনতা পায়। এখনও এটি ডেনমার্কের অংশ। যুক্তরাষ্ট্র কেন গ্রিনল্যান্ডে আগ্রহী? প্রথমত, এখানে একটি গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটি আছে, যা থুলে এয়ারবেস নামে পরিচিত। দ্বিতীয়ত, এখানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে। তৃতীয়ত, এর কৌশলগত ভৌগোলিক অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। এমনকি দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কিনতে চেয়েছিল, কিন্তু ডেনমার্ক তা প্রত্যাখ্যান করে।